প্রতিবাদের ভাষা এখন পরিবর্তন হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। একদিন আগে আপনারা দেখেছেন যে বিয়ের হলুদ অনুষ্ঠানে ডিজে পার্টি করে বিশাল শব্দ আকারে গানের অনুষ্ঠান করছে, পাশে হাফেজে মাদ্রাসা, তাদের সমস্যা, তারা রিকোয়েস্ট করেছে কিন্তু তারা সাউন্ড কমাতে রাজি হয় নাই।
এরকম কিছু করেন না, হাত জোড় করে।
এক পর্যায়ে হুজুররা এসে বলছে তোমরাও কোরআন তেলাওয়াত করো, বাস। এবারে যখন তারা কোরআন তেলাওয়াত করে শুরু করেছে, এখানে এই দেশে মানুষ যতই কিছু করুক কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে আমাদের বাংলাদেশের মানুষ।
আপনারা গান শুনবেন, এতে কোনো বাধা নাই। আপনাদের বাড়ির ভিতরে সীমাবদ্ধ রেখে যদি আপনারা শুনতে পারেন শোনেন। মাদ্রাসার ছাত্রদের আর মাত্র কয়েকদিন পরে বোর্ড পরীক্ষা। আপনারা সকালে 8টা পর্যন্ত ঘুমাবেন, কিন্তু ছাত্রদের রাত্রে ঠিক 3:30টায় উঠে যাইতে হবে। আমি বলতেছি না যে এগুলো যাবে না করা, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা করবেন, কিন্তু আর একজনের সমস্যা হয় এরকম কিছু করেন না। হাত জোড় করে বলি, এই বিটের কারণে কুরআন শরীফগুলো এইভাবে করতেছে। যেটা ভালো হয় এটা করেন, আমরা বলতেছি না যে এগুলো করেন না, কিন্তু আপনারা সীমাবদ্ধ রেখে করেন।